হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের দেখাবো OddVhut এক আয়নাঘর, যে আয়নাঘরে অসংখ্য মানুষ নিরীহভাবে গুম হয়েছে এবং সেখানে অনেক বছর যাবৎ বসবাস করেছে। চলুন দেখে আসা যাক এই OddVhut আয়নাঘরটি কীরকম। এই সেই OddVhut আয়নাঘর, দেখুন আপনারা আয়নাঘরটা কীরকম। অনেকদিন পর সত্যিকারের একটা আয়নাঘর, OddVhut আয়নাঘর, দেখলে গা ছিমছিম করে ওঠে। দেখুন তো ভিতরে কি অন্ধকার, ও মাই গড।
ছম ছম করে, ছম ছম করে।